আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো নাতি ছিল না? বড় নাম আর ছোটটার নাম?
হাসান, হুসাইন।
হুসাইন।
তুমিও জাগির বেড়ে যাচ্ছ।
না, এই আমাদের বাড়ি জাকির থাকে।
আমাদের শেষ নবীর নাম কি?
শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুরা কোথায় যাচ্ছিলেন?
জাকির ভাই, জাকির ভাই,
হ্যাঁ, জাগিরের বাড়ি।
হ্যাঁ
জাগির বাড়ি কি জন্য?
জাকির ভাই ভাত নিয়ে আসছি।
ভাত।
হ্যাঁ
তুমিও জাগির বাড়ি যাচ্ছ?
না, এই আমাদের বাড়ি জাকির থাকে। ছুটে গেছে তার জন্য।
ও, তোমরা দুইজন মানে একই মাদ্রাসায় পড়াশোনা করো, কিন্তু তোমাদের বাড়িতেও জাগির থাকে। তো তোমাদের কিছু প্রশ্ন করবো, তোমরা উত্তর দিতে পারবে?
হ্যাঁ।
প্রতিটা প্রশ্ন উত্তর দিলে 10 টাকা করে পাবে। আর একটা যদি সূরা বলতে পারো, সে সূরার জন্য পাবে, প্রতিটা সূরার জন্য পাবে 20 টাকা। তাহলে প্রথম প্রশ্ন আগে শুরু করি। আমাদের শেষ নবীর নাম কি?
শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আর আমাদের প্রথম নবীর নাম কি?
হযরত মুহাম্মদ আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম।
হ্যাঁ,
হযরত মুহাম্মদ আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম। সূরা কয়টা মুখস্থ আছে?
লাখ একটাই আছে 20-30টা।
কয়টা আছে? 20-30টা মুখস্থ।
হ্যাঁ
কোরআন শরীফ হাতে নিছ?
হ্যাঁ।
কয়বার মধ্যে মুখস্থ করছ?
পারা না
এমনি মানে মাদ্রাসায় পড়াশোনা করো, তোমার ইয়া মাদ্রাসা, এই যে কি মাদ্রাসা ওটা বলে?
বদলে।
কওমি মাদ্রাসা।
হ্যাঁ
কোন ক্লাসে?
ক্লাস অনেক।
হ্যাঁ,
আমি অনেক করি।
তাহলে তোমাদের সূরা না, তোমাদের কিছু প্রশ্নই করি আমি। এই যে আমাদের যে নবী ছিল, নবীর দুটো নাতি ছিল, বড় নাতির নাম কি ছিল জানো না? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো নাতি ছিল না?
হুম।
একটার নাম কি? বড়টার নাম কি?
হাসান, হাসান,
বড় নাম আর ছোটটার নাম
হুসাইন।
হুসাইন,
হুসাইন। তার মানে একটার নাম ছিল, বড়টার নাম ছিল হাসান, ছোটটার নাম ছিল।
হাসান, হুসাইন।
তাহলে প্রশ্ন কয়টা পারলে তোমরা এ পর্যন্ত? তিনটে। তিনটে প্রশ্ন দিতে পারলে না?
হুম।
আর নবীর মার নাম কি ছিল বলো তো?
নবীর মায়ের নাম আয়েশা,
হয় নাই? তুমি বলতে পারবে? পারবে না? নবীর বাবার নাম কি ছিল?
বাবার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে না? তাহলে প্রশ্ন কয়টা পারলে? চারটে।
নবীর যে মেয়ে ছিল সে মেয়ের নাম কি?
আয়েশা।
নবীর যে মেয়ে ছিল সে মেয়ের নাম কি? যেটা হচ্ছে মহিলাদের সর্দার হবে, জান্নাতে মহিলাদের সর্দার হবে।
ফাতেমা।
ফাতেমা, ঠিক আছে?
ফাতেমা।
ঠিক।
হ্যাঁ ঠিক।
ঠিক।
তাহলে পাঁচটা পাঁচটা, তুমি পাঁচটা প্রশ্ন পারলো, ও পাঁচটা প্রশ্ন পারলো। আর হচ্ছে নবীকে কবর দেওয়া হয় কোন জায়গায় সেটা বলো তো?
কবর।
হ্যাঁ, নবীকে যে আমরা, নবীর যে আমরা কবর জিয়ারত করতে যাই, রওজা মোবারক জিয়ারত করতে যাই, সেটা কোন জায়গায়?
মদিনা।
মদিনায়। ওকে ঠিক বলছে? হ্যাঁ, সৌদি আরবের মদিনায় কিন্তু আমাদের নবীর শেষ নবীর কি রওজা রওজা শরীফ।
শরীফ।
এই রওজা শরীফে গেলে যে সালাম দিতে হয়, সে সালাম জানো?
আসসালামু আলাইকুম।
হুম,
আসসালামু আলাইকুম।
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ, ইয়া হাবিবাল্লাহ নাকি? আসসালামু আলাইকুম ইয়া ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ, ইয়া
আর একটা প্রশ্ন করি, আমরা তো নামাজ পড়ি, জোহরের নামাজ কয় রাকাত বলো তো?
জোহরের।
হ্যাঁ,
জোহরের নামাজ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া?
হ্যাঁ।
দুদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। জোহরের নামাজ কয় রাকাত বলো তো?
12।
হ্যাঁ, কি কি সেটা বলো তো একটু।
12। 2 রাকাত সুন্নত, 4 রাকাত নফল।
4 রাকাত সুন্নত,
4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত,
4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, তারপর 2 রাকাত নফল।
নফল।
কালেমা বড় কালেমা
কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা
না, আমাদের যে মূল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলো তো দেখি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুমি বলো তো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটার মানে জানো? এটা বাংলা অর্থ জানো? এটা আসলে কি বোঝায়? এটা মানে হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কি শেষ নবী বা রাসূল নাকি?
নাই, নবী রাসূল।
তো যাই হোক, তোমরা প্রায় 7-8টা প্রশ্ন করলাম, সবগুলো তোমরা সঠিক উত্তর দিতে পারছো, চেষ্টা করছো। ছোট ছোট মানুষ, আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে ভাতের বাটি নিয়ে তারা জাগিরদারের বাড়ি যাচ্ছে। মূলত এর বাড়িতে এই বাবুটা হচ্ছে মানে হুজুর, বাবু না এটা হুজুর, উনি জাগির থাকে, খাবার দুইজন একসাথে খাবার নিয়ে এসে নিয়ে আসতে যাচ্ছে। তো দেখলাম যে ওদের একটু ইসলাম মানে সম্পর্কে, আমাদের যে ইসলাম ধর্ম আছে তাদের সম্পর্কে একটু প্রশ্ন করবো যে কতটুকু উত্তর দিতে পারে। তো মোটামুটি ছোট মানুষ হিসেবে অনেক সুন্দরভাবে তারা মানে উত্তর দিছে। একটা ছোট্ট মানুষ, যে বয়সে আমরা খেলাধুলা করতাম, আনন্দ বিনোদন করতাম, সেই বয়সে তারা দেখেন লেখাপড়া করে মাদ্রাসা এবং জাগিরদের বাড়িতে ভাত নিয়ে আসার জন্য। তো ভালো লাগে। তো তোমরা যেহেতু সবগুলোর উত্তর সঠিক দিছো, তাহলে সেই হিসাবে পুরস্কার দেওয়া লাগবে না? হ্যাঁ, পুরস্কার দেওয়া লাগবে তো নাকি? তা আমার পক্ষ থেকে তোমাদের বলছিলাম প্রতিটা প্রশ্নের জন্য 10 টাকা করে, তা আমার পক্ষ থেকে তোমাকে দিলাম হচ্ছে 100 টাকা সদাই খাওয়ার জন্য, আর তোমাকে দিলাম হচ্ছে 100 টাকা সদাই খাওয়ার জন্য। খুশি হয়েছ?
জি।
হ্যাঁ, খুব খুশি হয়েছ?
জি।
হ্যাঁ, যেহেতু খুশি হয়েছো তাহলে এই যে ক্যামেরা দিয়ে তাকায় দুজনে একসাথে সালাম দিবা, সুন্দর করে সালাম দিবা।
আসসালামু আলাইকুম।
তাহলে আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করিয়েন।
আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া।
দোয়া করিন।
তো ঠিক আছে, তোমরা ভালো থাকো। ঠিক আছে, হ্যাঁ, তোমরা যাও তাহলে। হ্যাঁ? মানে আমরা ভিডিওর শেষ পর্যায়ে আসলাম যে ছোট ছোট দুটো বাচ্চা, মাসুম বাচ্চা যাচ্ছিল তাদের জাগিরদের বাড়ি খাবার নিয়ে আসার জন্য। তাদেরকে একটু মানে একটু টাইমের জন্য হলেও তাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। ছোট বাচ্চা, এবং তাদেরকে ইসলামিক কিছু প্রশ্ন করলাম, তারা সুন্দরভাবে জবাব দিল। তো মূলত হচ্ছে আমাদের উদ্দেশ্যই হচ্ছে একটুখানি এই যে ছোট ছোট বাচ্চা অসহায় মানুষদের একটুখানি বিনোদন দেওয়া। তো তাদেরকে ছোট্ট একটা বিনোদনের মাধ্যমে কিছু উপহার সামগ্রী হাতে তুলে দিলাম, তারা অনেক খুশি। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আপনারা একটু 64 জেলায় ছড়িয়ে দিবেন, কারণ আমার এই ভিডিওগুলো যখন 64 জেলায় ছড়িয়ে যাবে তখন আমার এই কাজগুলোকে আরও অনুপ্রাণিত করবে এবং আমরা এই কাজের দিকে আরও অগ্রসর হব। তাহলে আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমরা এই ভিডিওগুলো কন্টিনিউ করব। ভালো থাকবেন এবং ভিডিও শেয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ছড়িয়ে দিবেন।